ফিটকিরি এই পাথরটা যতটা সাধারণ দেখতে ঠিক ততটাই মূল্যবান। দাড়ি কাটা হয়ে গেলে সাধারণত এটি আমাদের মুখে মধ্যে ঘষে দেয় এবং আমরা জানি যে শুধুমাত্র দাড়ি কাটার পরেই এটা মুখের ঘষার ব্যবহার ছাড়া আর কোনো ব্যবহার নেই, কিন্তু এতদিন আপনারা ভুল ভেবে এসেছেন আর নিরানব্বই পার্সেন্ট মানুষই এর আসল ব্যবহার ও উপকারিতা সম্পর্কে জানেনই না। যদি এর আসল উপকারিতা ও ব্যবহার সম্পর্কে আপনি জানেন তবে আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে যে এই এত সস্তার পাথরটির এত এত উপকার থাকতে পারে। তাই নড়চড় হয়ে বসুন এবং এসবি কিউরের আজকের এপিসোডে দেখতে থাকুন অতি সস্তার মূল্যবান পাথর ফিটকিরির অসাধারণ পাঁচটি উপকার এবং ব্যবহার বিধি সম্পর্কে। এক, ইউরিন ইনফেকশন দূর করে। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণাগুণ ফিটকিরিতে পাওয়া যায়, যা ইউরিন ইনফেকশন দূর করতে সহায়ক। অর্থাৎ আপনার মূত্রনালী বা গোপন অঙ্গে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলে এই ফিটকিরির জল দিয়ে সেটা পরিষ্কার করলে আপনার ইনফেকশন খুবই দ্রুত আকারে ভালো করতে সক্ষম। দুই, ছোটোখাটো চোটের কাজে দেয়। প্রায়ই ছোট শিশু এবং বৃদ্ধরা অনেক সময় আঘাত পায়, যার কারণে তাদের রক্ত বের হতে থাকে। আঘাতের স্থানে ফিটকিরির জল দিয়ে পরিষ্কার করলে রক্তপাত বন্ধ হয়ে যায়। এছাড়াও এটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা সংক্রমণের ঝুঁকি কমায়। তিন, ত্বকের জন্য ভীষণ উপকারী। ফিটকিরির জল দিয়ে মুখে ম্যাসেজ করলে মুখ পরিষ্কার হয়। একইভাবে এটি মুখের জন্য ন্যাচারাল ক্লিনজারের কাজ করে এবং ত্বকের সমস্যা থেকে মুক্তি দেয়। তাই যদি আপনার মুখের মধ্যে ব্রণ বা যে কোনো ধরনের দাগ ছোপ থেকে থাকে বা অন্য কোনো ইনফেকশনজনিত সমস্যা থাকে তবে এই ফিটকিরির জল দিয়ে সেটা ধুলে পারে খুবই দ্রুত আকারে নির্মূল হয়ে যায়। যার দাঁত ও মুখের জন্যে খুব ভালো। দাঁতের জন্যে প্রাকৃতিক মাউথ ওয়াশ হিসেবে কাজ করে ফিটকিরি। জলেতে রেখে গার্গিল করলে দাঁতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। এর সাথে নিঃশ্বাসে দুর্গন্ধ বেরোলে সেটার সমস্যাও দূর হয়ে যায় এই ফিটকিরির জল দিয়ে গার্গেল করাতে। পাঁচ, মাথার ময়লা দূর করে। অনেক সময় শ্যাম্পু মাথার ত্বকের ময়লা দূর করতে পারে না, যার কারণে মাথার উকুন দেখা দিতে শুরু করে। ফিটকিরির জল দিয়ে মাথা ধুলে তা মাথার ত্বক ও চুলের গোড়ায় গিয়ে ময়লা পরিষ্কার করে মাথার উপস্থিত উকুনও এই জলে মারা যায়। তাই এই পাঁচটি উপকার ছাড়াও এর একাধিক উপকার রয়েছে। তাই এই ফিটকিরিকে আজ থেকে একটি সস্তার পাথর না ভেবে অতি মূল্যবান হিসেবে আপনি এই ব্যবহারগুলো করতে পারেন। আর তাছাড়া যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ সাবধান থাকুন, সুস্থ থাকুন।